আমি করলা খাবো না।
আহা জারা, করলা স্বাস্থ্যের জন্য খুব ভালো, খাও তো।
মা, এ বাসার নিয়ম হচ্ছে সবাই একসাথে খাবার টেবিলে খেতে বসবে, আর খাওয়ার সময় এটা খাবো না ওটা খাবো না বলা যাবে না।
কিন্তু I hate করলা, তিতা লাগে।
আমি বলেছি এখন চুপচাপ খাও, কথা বলবে না।
জোর করো না, শেষে বমি করে দেবে।
আর আমরা তো বমি করলেও আমাদের খেতে হতো, তাই না মা?
এটা তোমাদের দুর্ভাগ্য, কারণ তোমাদের বাবার নাম হচ্ছে মনসুরুদ্দিন খান, আর এটা ওর সৌভাগ্য যে ওর বাবার নাম সাইফুদ্দিন খান।
আচ্ছা বাবা, তুমি এভাবে হুট করে রেগে যাও কেন? তোমার সাথে কি সিম্পলি কোনো কথা বলা যাবে না?
সেটাও তোমাদের এক ধরনের দুর্ভাগ্য। সরি।
আহা, একটু চুপ করো না। এতদিন পর সবাই এসছে, একসঙ্গে খেতে বসেছে, একটু নর্মাল হও, এটা তোমার কোনো ক্ষতি হয়ে যাচ্ছে না।
হ্যাঁ, কতদিন পরে সবাই একসঙ্গে বসেছি। এতদিন পরে একসঙ্গে বসেছি বলেই আসলে স্বাভাবিক আচরণ ভুলে গেছি তো আমি।
তিথি, দেখ না জামাই কি লাগবে।
মা, আমি নিয়ে নিচ্ছি।
বাবা, আপনার বড় ছেলে আসলে এত ব্যস্ত থাকে, আমাকে আর ঋদ্ধকে তো সময় দিতে পারে না, তাই এখানে আসা হয় না। কিন্তু আমার তো এখানে আসতে খুব ইচ্ছে করে জানেন বাবা।
হ্যাঁ, সেটা তো বুঝতে হবে, আমাদের প্রত্যেকের রিয়েলিটি আলাদা। কিন্তু কোনো কিছু না বুঝে এইভাবে অভিমান করার তো কিছু নেই।
আমি তো অভিমান করিনি।
না বাবা, মানে আপনি যেভাবে কথা বললেন তাতে মনে হয়েছে যে আপনি অভিমান বা রাগ কিছু একটা করেছেন।
হ্যাঁ, বাবা তুমি একদম ঠিক ধরেছ, আমি রাগ করেছি, আমি অভিমান করিনি। কারণ অভিমান করলে অভিমান ভাঙানোর জন্য লোক দরকার, তো যেখানে অভিমান ভাঙানোর লোকই নেই সেখানে অভিমান করে কি করবো আমি?
আচ্ছা বাবা, আমরা এখানে কেন এসেছি? তোমার ওই গুপ্তধনের আশায়? বাবা, তুমি এটা কেন ভুলে যাচ্ছ আমরা তোমারই সন্তান? তুমিই জন্ম দিয়েছো, তোমার রক্ত আমাদের গায়ে। আমাদেরও এরকম উল্টোপাল্টা কথা শুনলে মেজাজ খারাপ হয়ে যায়, রাগ হয়।
হ্যাঁ, আমার রক্তের সন্তান হয়ে তুমি আমার রাগটাই পেয়েছ, ওটাই শিখেছ। আর কি কিছু শিক্ষা দিইনি তোমাকে আমি? হুম, তুমি প্রতারণাটা কোথা থেকে শিখলে?
আমি প্রতারণা করেছি?
হ্যাঁ,
তুমি এসব কি বলছো বাবা?
ঠিকই বলছি। তুমি ব্যবসা করো ঢাকাতে, তুমি এই এলাকার ছেলে হিসেবে প্রভাব খাটিয়ে এই এলাকায় হাইওয়ে কনস্ট্রাকশনের কাজ বাগিয়ে নিয়েছো এবং সেই কাজটি তুমি যেন তেনভাবে শেষ করেছো। বছর দুই যেতে না যেতেই কাজের দফা রফা শেষ। এখন এলাকার মানুষ আমাকে দেখিয়ে দেখিয়ে বলে, এই লোকের ছেলে দুই নম্বরই করেছে এই রাস্তা বানাতে গিয়ে।
দোহাই দোহাই তোমার, চুপ করো। শর্মিন, বোমা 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 যেও না।
চলো চলো
স্বামী সিগারেট করো না,
আহারে
যারা খেতে হবে না, চলো তো, চলো এসো।
আহা কি হলো?
কি হল?
মা, এখানে একটা ছবি আছে, কিন্তু এটা কার ছবি?
কার ছবি এটা?
ওমা, এই ছবি আসলো কোত্থেকে? দেখি দেখি। আমার আমার সাইফের।
আমার ছবি?